Hello everyone, welcome back to my channel G H P study tips. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পশ্চিমবঙ্গের সিঙ্গুর আন্দোলনের মূল কারণগুলো কী ছিল, সেটা পয়েন্ট ওয়াইজ না আলোচনা করে তোমাদের যে টপিকটা আছে সেটার ওপরেই আমি ভালোভাবে আলোচনা করে দিচ্ছি। সিঙ্গুর কৃষি আন্দোলন, এটা মূলত কৃষি আন্দোলন। সাম্প্রতিক সময়ে শিল্পায়নের নামে কৃষিজমি দখলের বিরুদ্ধে কৃষক প্রতিরোধের অন্যতম নাম হচ্ছে সিঙ্গুর। বাইশে মে দু হাজার ছয় সালে কারখানা স্থাপনের লক্ষ্যে সরজমিনের জমি দেখতে আসা সরকারি আধিকারিক হল টাটা কোম্পানির প্রতিনিধিদের ঝাঁটা হাতে গ্রাম থেকে বিতাড়িত করেছিলেন কৃষিজমির মহিলা এবং পুরুষেরা। প্রতিবাদের এই একুশ শতকে বর্জ্য নিগ্রহে চমকে উঠেছিল গোটা দেশ। অনেক লড়াই, অনেক আত্মত্যাগের এক দশক পর একত্রিশে আগস্ট দু হাজার ষোলো সালে এদেশের সুপ্রিম কোর্টের মান্যতা পেল এই আন্দোলনের ন্যায্যতা। এই আন্দোলনের ফেরা রায়ে আদালত জানান, সিঙ্গুরের জমি অধিগ্রহণের অবৈধ ছিল। নির্দিষ্ট সময়সীমা মেনে তিন মাসের মধ্যে পূর্ব অবস্থায় nine nine seven point one one acre কৃষিজমি কৃষকদের হাতে ফিরিয়ে দিতে হবে। কৃষকেরা ইতিমধ্যেই জমির দলিলপত্র ফিরে পেয়েছেন, একাংশে ফসল উৎপাদনও শুরু হয়েছে। যদিও মূল কারখানার যে জমিটি নির্মিত হয়েছিল সেই অংশ এখনও চাষ অযোগ্য করতে পারেননি সরকার। সব মিলিয়ে গণ আন্দোলনের ক্ষমতা ও তাৎপর্য বিষয়ে সিঙ্গুর এক চমকানো উদাহরণস্বরূপ ঘটনা, কৃষি আন্দোলনের পশ্চিমবঙ্গের একটা নজিরবিহীন ঘটনা। টাটা কোম্পানি নামে একটি কোম্পানি সেখানে বেআইনিভাবে জমি দখল করে নেওয়ার ফলে এই আন্দোলনটা মূলত হয়েছিল। দু হাজার ছয় সালে আঠেরোই মে এক স্পেন বিবৃতিতে টাটা কোম্পানি জানিয়েছিল যে সিঙ্গুরে তারা এক লাখ ন্যানো মোটর গাড়ি কারখানা গড়বে। রাজ্য মন্ত্রিসভা বা রাজ্য বিধানসভা কেউই জানত না এই সিদ্ধান্তের কথা। একত্রিশে মে রাজ্যের মন্ত্রিসভা সিঙ্গুরে জমি অধিগ্রহণ সিদ্ধান্ত নেয়। দু বছরের অধিক সময়ে কৃষক আন্দোলন চলে। পরবর্তীতে দু হাজার আট সালে সাতই সেপ্টেম্বর টাটা কোম্পানি স্পেন বিজ্ঞপ্তিতে জানিয়েছিলেন তারা সিঙ্গুর পরিকল্পনা থেকে সরিয়ে নেওয়ার কথা ভাবছেন। এরপরে যেটা ঘটেছিল, ছাব্বিশে সেপ্টেম্বর রাজ্যের মন্ত্রিসভা টাটাদের সিঙ্গুর ছেড়ে চলে না যাওয়ার রাজি জানান।
তেসরা অক্টোবর রতন টাটা প্রেস কনফারেন্সে সিঙ্গুর পরিকল্পনার পরিত্যাগ বলে ঘোষণা করেছিলেন। পরবর্তী সময়ে আট বছর শুধুমাত্র আদালতের মামলা ঝুলে থাকার পর একত্রিশে আগস্ট দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্টের রায়ে কারখানা ভেঙে কৃষকদের জমি ফেরতের নির্দেশ দেওয়া হয়েছিল। বিস্তারিত এলাকা জুড়ে নির্মিত আস্ত একটি কারখানা ভাঙার বিরুদ্ধেও ছিল কেউ কেউ। সিঙ্গুরের জমি, কৃষি জমিকে শিল্প স্থাপনের পক্ষে যারা, স্বভাবতই তারাই ছিলেন কারখানার ভাঙার বিরুদ্ধে। এমন কিছু মানুষও ছিলেন যারা কারখানা ভাঙার বিরুদ্ধে। এমন কিছু মানুষ ছিলেন যারা কারখানা না ভেঙে এবং অতীতের তিক্ততা ভুলে কোনো একটা সমাধানে আসার পক্ষপাতী ছিলেন। অন্যদিকে কৃষক জমিদের জনগণ এবং গণতন্ত্র সচেতনতার অসংখ্য মানুষ, তারা বন্দুকের ডগার নির্মিত রাষ্ট্রীয় মদতপুষ্ট বহু জাতিকের এই বলিদান নির্মাণ ভেঙে দেওয়ার জন্য শেষ পর্যন্ত শুভের জয় এবং অশুভের পরাজয় প্রত্যাখ্যান হয়েছিল। একথা একেবারেই ঠিক নয়। আজকে যদি সত্যিকারের এই আন্দোলনটা হয়েছিল এর কারণগুলো যদি তোমাদের বলি, তাহলে তোমরা খুব মনোযোগ সহকারে দেখতে পাবে বা শুনতে পাবে। এর মধ্যে দুটো বিতর্ক রয়েছে। একটি বিতর্ক হলো, যদি কারখানা নির্মাণ হতো তাহলে প্রচুর পরিমাণে মানুষ কাজ পেত। দু নম্বর টপিক হচ্ছে, যদি এই কারখানাটা সম্পূর্ণ মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র হিসেবে পরিচালনা করা হয় তাহলে সমস্তটাই যান্ত্রিকভাবে গাড়ি নির্মাণের কাজ হতো, তখন শ্রমিকদের কোনো প্রয়োজন থাকতো না। তাহলে তোমাদের কাছেই আমার প্রশ্ন যে সিঙ্গুর আন্দোলন তোমরা কতটা, সিঙ্গুর আন্দোলন কি সত্যি আদৌ ঠিক সম্মেলন হয়েছিল বা আন্দোলন হয়েছিল? তোমাদের কাছে আজকে এটাই আমার প্রশ্ন। যদি ভালো লাগে নোটটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে নিও। আজকের জন্য এটুকুনি, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।